নমস্কার বন্ধুরা, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক নতুন প্রকল্প এনেছেন এবং বর্তমানেও কিন্তু একের পর এক নতুন প্রকল্প আনছেন। এমন প্রকল্প আছে, সেই প্রকল্পের আপনারা অনেকে নাম শুনেছেন, আবার কিন্তু অনেকে নাম শোনেননি। এবং যারা যারা বর্তমানে সেই প্রকল্পে আবেদন করেছেন তারা কিন্তু ইতিমধ্যে সেই সব প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। বর্তমানে যে প্রকল্পটা সবথেকে বেশি আলোকপাত করেছিল সেটা লক্ষ্মী ভান্ডার। কিন্তু আজকে যে প্রকল্পের কথা বা আজকে যে স্কিমের কথাটা আপনাদের সামনে তুলে ধরবো, সেখানে কিন্তু আপনারা পুরুষ মহিলা নির্বিশেষে সবাই কিন্তু পেয়ে যাবেন 1000 থেকে 3000 টাকা প্রতি মাসে। এবং তার জন্য আপনাদের সেই ফর্মটা সংগ্রহ করতে হবে আপনাদের নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অথবা বিডিও অথবা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থেকে, অথবা আপনারা চাইলেও কিন্তু সরাসরি অনলাইন থেকেও ফর্মটা ডাউনলোড করতে পারবেন। এবং তার পাশাপাশি আগামী দিনে যখন দুয়ারে সরকার ক্যাম্প হবে, আপনারা কিন্তু সেই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও সেই ফর্ম তুলে জমা করতে পারবেন। তাই ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে আপনারা কিন্তু জয় বাংলা পেনশন প্রকল্প নাম শুনেছেন, সেখানে ওয়ান আমব্রেলা স্কিম এই প্রকল্পের নামটা আপনারা বর্তমানে অনেকেই শুনেছেন। এবং সেখানে 60 বছরের ঊর্ধ্বে যারা যারা আছেন তাদেরকে ভাতা দেওয়া হয়। তার পাশাপাশি তপশিলি জাতি এবং উপজাতি জনগোষ্ঠী যারা যারা অন্তর্ভুক্ত আছেন তাদেরও কিন্তু আলাদাভাবে তপশিলি বন্ধু হিসাবে দেওয়া হয়। বর্তমানে এই ফর্ম কিন্তু আপনারা সরাসরি আপনাদের বিডিও, এসডিও, গ্রাম পঞ্চায়েতের বা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং সেখান থেকে ফর্ম ফিল আপ করে জমা করলে আপনার এর টাকাটা আপনারা পাবেন। এবং তার পাশাপাশি কিন্তু বর্তমানে বিধবা ভাতা তো আছেই, এবং বর্তমানে আরও 7টা টোটাল প্রকল্প আছে বা পেনশন প্রকল্প আছে, যেখানে কিন্তু আপনারা বর্তমানে টাকা পাবেন। এবং এই সম্পর্কে আপনারা অনেকে জানেন, আবার কিন্তু অনেকে জানেন না। কি সেই 7টা প্রকল্প একবার দেখে নিন। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর বা নগরায়ন দপ্তরের পরিচালিত বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা অন্যভাবে সক্ষমদের জন্য পেনশন, যেটা কিন্তু প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়। মানবিক পেনশন 1000 টাকা করে দেওয়া হয়। লোকপ্রসার পেনশন, এটাও কিন্তু 1000 টাকা করে দেওয়া হয়। নারী ও শিশু বিকাশ দপ্তরের পেনশন হিসাবে কিন্তু 1000 টাকা করে দেওয়া হয়। কৃষি পেনশন, এখানেও কিন্তু 3000 টাকা দেওয়া হয়। এটা কৃষক বন্ধু প্রকল্প নয়, এটা কিন্তু কৃষি পেনশন। এখানে আপনাদের 3000 টাকা করে কিন্তু সরকার থেকে ভাতা দেবে। কৃষক বন্ধু যেমন আছে তেমন কিন্তু এটাও আছে। এবং তার পাশাপাশি মৎস্যজীবীদের জন্য কিন্তু পেনশন আছে, সেখানে কিন্তু 2000 টাকা করে প্রদান করা হয়। শিল্পী ও তাঁতিদের জন্য কিন্তু পেনশন সরকার উপলব্ধ করে দিয়েছে এবং সেখানে আপনাদের 2000 টাকা করে সরাসরি সরকার আপনাদের প্রতি মাসে দেবে। তপশিলি বন্ধু, জয় জহর প্রকল্প ছাড়াও কিন্তু আলাদা অনেক পেনশন প্রকল্প আছে, যার মধ্যে বর্তমানে আপনারা অনেকে এর জন্য অ্যাপ্লিকেশান করেছেন, আবার কিন্তু বর্তমানে অনেকে এর জন্য অ্যাপ্লিকেশান করেননি। যারা যারা বর্তমানে এর জন্য অ্যাপ্লিকেশান করেননি তারা কিন্তু সরাসরি এই প্রকল্পে অন্তর্ভুক্ত হয়ে প্রতি মাসে কিন্তু আপনারা 1000 টাকা থেকে শুরু করে 3000 টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি জয় বাংলা পেনশন প্রকল্পে যদি আমরা ফর্মটা দেখি, সেখানে কিন্তু একটা ফর্মের মাধ্যমে আপনারা কিন্তু 3টে প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তপশিলি বন্ধু এসসিদের জন্য, জয় জহর এসটিদের জন্য এবং মানবিক যারা পিডব্লিউডিএস এর আন্ডারের মধ্যে আছেন তাদের জন্য কিন্তু এই একটা ফর্মের মধ্যেই কিন্তু আপনারা 3টের জন্য আবেদন করতে পারবেন।
আপনার যে স্কিমের জন্য আপনি আবেদন করতে চাইছেন সেখানে কিন্তু এখানে টিক চিহ্ন দিয়ে আপনারা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন। এবং এছাড়াও যে যে পেনশন প্রকল্পের কথা বললাম তার জন্য কিন্তু আলাদা আলাদা ফর্ম আছে এবং সেটাও কিন্তু আপনাদের সরাসরি বিডিও, এসডিও অথবা মিউনিসিপ্যালিটি অথবা আপনার নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত থেকেই কিন্তু সেই ফর্মগুলো আপনাকে তুলতে হবে এবং ফিল আপ করে কিন্তু সেখানেই জমা করতে হবে। তাহলে এই ছিল একটা ছোট্ট ভিডিও আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।